ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাবি ভর্তিচ্ছু শিক্ষার্থীদের সহায়তা কার্যক্রম অনুষ্ঠিত। আট ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শনিবার সকাল দশটায় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার উদ্যোগে দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের গ ইউনিটের ভর্তি পরীক্ষার্থীদের ভর্তিচ্ছু শিক্ষার্থীদের জন্য ভর্তি সহায়তা ডেস্ক কার্যক্রম অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের secretary general Sheikh Mahbubur Rahman Nahiyan, joint secretary general Muhammad Mishkatul Islam, assistant secretary general Imran Hussain Noor, assistant secretary general Khairul Ahsan Marjan, তথ্য গবেষণা ও প্রযুক্তি সম্পাদক ফয়জুল ইসলাম, দাওয়াহ ও দফতর সম্পাদক মুহাম্মদ ইব্রাহিম খলিল, যোগাযোগ ও মানব সম্পদ উন্নয়ন সম্পাদক ইউসুফ পিয়াস, কওমি মাদ্রাসা সম্পাদক শেখ মাহদি ইমাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ইয়াছিন আরাফাত, সহসভাপতি আবু বকর সিদ্দিক, সাধারণ সম্পাদক সাইফ মুহাম্মদ আলাউদ্দিন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলী সহ বিশ্ববিদ্যালয় শাখার অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় ও ঢাবি শাখার নেতৃবৃন্দ ভর্তি সহায়তা কার্যক্রমের পাশাপাশি ক্যাম্পাসে অন্যান্য ছাত্র সংগঠনের হেল্প ডেস্ক পরিদর্শন ও নেতৃবৃন্দের সাথে সৌজন্য সাক্ষাৎ করে। ছাদিকুল ইসলাম, Unmukta Bangla.